যদি আমি প্রথমে ব্রাকের জরিপটি নিয়ে কথা বলি, সেই জরিপে আমরা কি দেখেছি? বারো পার্সেন্ট মানুষ বিএনপিকে ক্ষমতা চায়, সাড়ে দশ পার্সেন্ট মানুষ জামাতকে ক্ষমতা চায়, সাত পার্সেন্ট আওয়ামী লীগকে চায়, আড়াই থেকে তিন পার্সেন্ট এনসিপিকে চায়। সকল হিসেব নিকেশের পর মনে হচ্ছে বাষট্টি থেকে তেষট্টি পার্সেন্ট মানুষ এই একটি দলকেও চায় না, অথবা তারা তাদের মতামত দেয়নি, তারা ভিন্ন কিছু চায়। তাহলে কোনটা জয়যুক্ত হয়েছে? বারো পার্সেন্ট দিয়ে কি বিএনপি ক্ষমতা আসবে? ইম্পসিবল। সাড়ে দশ পার্সেন্ট দিয়ে কি জামাত আসবে? তাও সম্ভব না। এনসিপিও না, আওয়ামী লীগ না, এরা সবাই মিলেও যদি একটা দল করে তারপরও ক্ষমতা আসবে না। তার মানে বাংলাদেশের মানুষ ভিন্ন কিছু চায়। আসলে ভিন্ন কিছুটা কি, কেন চায়, এটাকে নিয়ে সামান্য একটু যদি আমি আলোচনা করতে চাই, আলোচনাটা হলো এরকম: বিএনপির কাছ থেকে মানুষ যা চায়নি পাঁচ তারিখের পর বিএনপি তাই করেছে। বিএনপি রাজনৈতিক নেতারা মনে করেন যে আমরা রাজনৈতিক পলিসি তৈরি করে দিব, জনগণ আমাদের যেহেতু ভালোবাসে শুধু সিল মারবে, কিচ্ছু করার নেই। কিন্তু দু হাজার পঁচিশের জনগণ আর আগের জনগণ এক নয়। আমি আবারও বলছি, বিগত আঠারো বছরে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি। হাসিনা যে নির্বাচনগুলো করেছে একটাও নির্বাচন না। তার মানে আঠারো বছরে এই দেশের বহু মানুষ এগিয়ে গেছে, বহু শিশু তরুণ হয়েছে, ভোটার হয়েছে, বহু প্রবীণ মরে কবরে চলে গেছে। আঠারো বছরে বিশাল সংখ্যক একটা ভোটার তৈরি হয়েছে যারা এই বাংলাদেশ চায় না। যেহেতু আওয়ামী লীগ কোনো ভোট করেনি তাই আমরা বুঝতে পারিনি। যদি কখনো আওয়ামী লীগ ভোট করতো, দুটো জিনিস, এক আওয়ামী লীগকে ভোট দেন অথবা না ভোট দেন। যদি এটাও ফ্রি ফেয়ার ভোট হতো, দেখা যেত আওয়ামী লীগকে দশ পার্সেন্ট মানুষ ভোট দিত না, নব্বই পার্সেন্ট না ভোট করতো। যদি বিএনপি জামাত নাও থাকতো, না ভোটটাই বেশি পড়তো। তো আওয়ামী লীগের সিজনে যে ভোটগুলো হয়েছে এগুলো কি আমরা কোনো পরিসংখ্যানে নিতে পারি না, এগুলো কোনো ভোট না। কিন্তু বিএনপি মনে করছে বড় দল হিসেবে তারা ক্ষমতায় আসবে, কিন্তু জরিপ বলছে তাদের ভোট মাত্র বারো পার্সেন্ট। এত জনপ্রিয় দলটার মাত্র বারো পার্সেন্ট কেন? এর এক বছর আগে যে জরিপটি হয়েছিল সেখানে দেখেছিলাম ষোলো পার্সেন্ট, কমে গেছে বারো পার্সেন্ট। কিন্তু আরো যে সময়টা আছে, ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয় সেক্ষেত্রে বিএনপির পার্সেন্ট কত কমবে? যেভাবে সাদা পাথর খেয়ে ফেলছে, সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, যেভাবে বিএনপি জনগণের প্রত্যাশার বাইরে কথা বলছে, বিএনপি নেতারা আওয়ামী ন্যারেটিভ প্রচার করছে, বিএনপি নেতারা আওয়ামী সুরে কথা বলছে, যেভাবে বিভিন্ন জায়গায় হুমকি ধমকি দিচ্ছে, রাজশাহীতে দেখলাম প্রকাশ্যে পিস্তল নিয়ে গুলি করছে, এই যে দৃশ্যগুলো, এগুলো বিএনপির ভোট কমাবে। আবার বিএনপির ভোট বাড়াতে পারে যখন জনাব তারেক রহমান যে ব্যক্তিরা এই কাজগুলো করবে তাদের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেবে, এমন সিদ্ধান্ত যেটা মানুষ চায়, দল কি চায় সেটা না, মানুষ যেটা চায় সেটা যদি বিএনপি করে বিএনপির জনপ্রিয়তা বাড়বে, কারণ মানুষের আস্থা বাড়বে বিএনপির প্রতি। না বিএনপি কিছু করে দেখাবে, এবার কিছু করে দেখাতে চায় বিএনপি, কিন্তু সেই জায়গাটা আমরা দেখছি না। জামাতের ভোট বিগত এক বছর আগে যে জরিপ সেখান থেকে দেড় পার্সেন্টের মতো কমছে। কেন কমছে? কারণ জামাতকে মানুষ যে জায়গাটা দেখতে চায় সেই জায়গাটা দেখতে পাচ্ছে না। হয় জামাতের রাজনৈতিক ভুলের কারণে, অথবা সিদ্ধান্তের ভুলের কারণে, অথবা জনগণের পালস জামাত বুঝতে পারছে না। আর এনসিপি যেহেতু একটা নতুন দল, তাদের কাছ থেকে এই মুহূর্তে আমাদের কোনো প্রত্যাশা নাই, কারণ পাঁচ তারিখের পর যে সরকার গঠন করা হয়েছে, না অন্তর্বর্তীকালীন সরকার না বিপ্লবী সরকার, এটা একটা জগা খিচুড়ি সরকার। আর সেই সরকারের দায় নিতে হবে এনসিপি কে, কারণ তারাই তখন এই পলিসি তৈরি করেছে। তারা বলতে পারে বিএনপির চাপ, জামাতের চাপ, এটা আমরা মানতে চাই না। যারা আওয়ামী লীগকে সরাতে পেরেছে জীবন দিয়ে, তারা অনেক কিছুই পারে, কিন্তু তারা সেই সময়টা তাদের পেছনে মুরব্বীদের ভুল পরামর্শে ভুল সিদ্ধান্ত নিয়েছে। তাই ইউনূস সরকারকে বলা হয় জগা খিচুড়ি সরকার। এই সরকারের পক্ষে কোনোভাবেই ফ্রি ফেয়ার ইলেকশন সম্ভব নয়। এটা হলো আমার মূল ব্যাখ্যাটা। এবার আসেন আলোচনাটা আমি একটু ভিন্নভাবে আনি। আমাদের হাসনাত বলেছে আওয়ামী লীগের বি টিম মাঠে নামছে, কোনোভাবেই তাদেরকে মাঠে থাকতে দেয়া হবে না বা তাদেরকে রাজনীতির মাঠে সরব হতে দেয়া হবে না, তাদেরকে ইলেকশনে আসতে দেয়া হবে না। আওয়ামী লীগের বি টিম কোনটা বুঝিয়েছেন আপনারা চিন্তা করতে পারেন। পাশাপাশি আজকে আমি আসিফের একটি স্টেটমেন্ট দেখলাম, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন আমি নির্বাচনকালীন সরকারে থাকছি না, অবশ্যই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। আসিফের এই বক্তব্যটা খুব গুরুত্বের সাথে নিতে হবে। তিনি নির্বাচনকালীন সরকারে থাকবেন না, তার আগে তিনি বিদায় নেবেন। কেউ কেউ বলবেন তিনি মনে হয় এনসিপিতে যোগ দিতে পারেন, আমার মনে হয় না। আমার মনে হয় যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে হচ্ছে বা সরকার করতে চায়, এই নির্বাচনের ব্যাপারে আসিফ মাহমুদ মাহফুজ কিংবা এনসিপি এরা এই নির্বাচনের পক্ষে নয়। তারা এই ইলেকশন না সিলেকশন, যেটা জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ কি ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন আজকে ঢাকা জামাতের সমাবেশে বা বিক্ষোভ মিছিলে যে আমরা ইলেকশন চাই কিন্তু সিলেকশন চাই না। তার মানে সরকারে বসে থাকা, গুরুত্বপূর্ণ পদে বসে থাকা আসিফ মাহমুদ আসিফ মাহফুজরা বুঝে গেছেন সরকার ইলেকশনের বদলে সিলেকশন করতে চায়, কারণ তাদের উপর ব্যাপক চাপ আছে বড় দলের পক্ষ থেকে। ইউনূস সরকার শেষ পর্যন্ত কারো কাছে হেরে গেছে এমনটিও তারা বলছে। এটা জামাতও বলছে, এনসিপি বলছে, আদার্স বুদ্ধিজীবীরা বলছে। যেমন ফরহাদ মাজার একজন কবি, দার্শনিক, বুদ্ধিজীবী, তিনি একটি টেলিভিশনকে বলেছেন এটা অন্তর্বর্তীকালীন সরকার না, বিপ্লবী সরকার না, এটা একটা জগা খিচুড়ি সরকার, তবে এটাকে আমি বলবো সেনা সমর্থিত একটি সরকার, ওয়ান ইলেভেনের মতো। কেন ফরহাদ মজহার এই কথাটি বলেছিলেন? ফরহাদ মজহার বলেছিলেন বিপ্লবী সরকার কখনো এভাবে গঠিত হয় না, ক্যান্টনমেন্ট থেকে কখনো গঠন হয় না। এটাকে চালাচ্ছে ক্যান্টনমেন্ট এবং শাহাবুদ্দিন চুপ্পু। যে উপদেষ্টা মন্ডলী তৈরি হয়েছে এরা মূলত প্রেসিডেন্টকে সহযোগিতা করতে তৈরি হয়েছে, তার বক্তব্য এটা ফরহাদ মজহারের। তার মানে এতগুলো মানুষের জীবন দিয়ে বিপ্লবের পর হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে ষোলো বছরের জঞ্জাল পরিষ্কার করার পর যেই সরকার গঠনের দরকার ছিল এটা কোনো দল তৈরি করতে পারে। আর ইউনূস সরকার যে সরকার গঠন করেছে এটা সেনা সমর্থিত একটি সরকার, যাদের কাজ বা যাদের নেপথ্যে সেনাবাহিনী তাদেরকে কন্ট্রোল করছে এবং এই উপদেষ্টা মন্ডলী মূলত প্রেসিডেন্ট চুপ্পুকে সহযোগিতা করার জন্য বসেছে, এটা হলো তাদের ভাষা। কিন্তু এটির কোনো সাংবিধানিক রূপ নেই। কিন্তু জামাতের পক্ষ থেকে যে বিষয়টি বলা হয়েছে তারা কোনোভাবেই এই নির্বাচন হতে দেবে না যদি ফ্রি ফেয়ার কোনো পজিশন না দেওয়া হয়। আজকে জামাত ঢাকাতে যে বিক্ষোভ করেছে সেখানে তারা বলেছে জুলাই ঘোষণাপত্র এবং সনদ এটার আইনি ভিত্তি দিতে হবে এবং রাজনীতি অর্থাৎ ভোটকে ফ্রি ফেয়ার করার কনফার্মেশন তাদেরকে দিতে হবে, নতুবা তারা নির্বাচন করবে না। শুধু করবে না, তারা করতে দেবে না, তারা আঙুল ব্যাখ্যা করবে। এবং তারা বলেছে প্রতিদিনই এখন থেকে আমাদের আন্দোলন দেখবে রাষ্ট্র, আমরা রাস্তায় সরব থাকবো। তার মানে সরকার যে কথাটি বলেছিল যে তারা জুলাই সনদের পাশটি আগামী সরকারের উপর ছেড়ে দিবে, নির্বাচিত সরকার, এটার প্রতি কোনো দল আস্থা রাখতে পারছে না। অর্থাৎ আগামীতে যে সরকারি ক্ষমতা আসে তাদের প্রতি বিশ্বাস রাখতে পারছে না দেশের মানুষ বা বাকি রাজনৈতিক দলগুলো। তাহলে তাহলে ইউনূস সরকারের করণীয় কি? ইউনূস সরকার এই মুহূর্তে সবচেয়ে বড় চাপের মধ্যে আছেন, কারণ তিনি জাতিকে ঘোষণা দিয়েছিলেন তিনি একটি সুন্দর নির্বাচন করতে চান। তিনি বলেছিলেন যে আমি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে চাই এবং বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় একটা নির্বাচন করতে চাই। কিন্তু বলা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বুদ্ধিজীবীরা বিভিন্ন কলামে, টেলিভিশন talkshow তে যে বক্তব্যটা আসছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য নির্বাচন হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশে। এখন আপনি আমাকে বলবেন কি করে বুঝলেন যে নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে জিহ্বা কেটে ফেলবে, অমুক দলের ভোট দিলে সুস্থভাবে ঘরে ফিরতে পারবে না। এই যে ন্যারেটিভ গুলো প্রচার করা হচ্ছে, এটি হয়তো ব্যক্তিগতভাবে একজন দুজন বলছে, কিন্তু এই ন্যারেটিভটি অনেক বড় ভূমিকা রাখবে। এই ন্যারেটিভ গুলো রাজনীতির মাঠে, ভোটের মাঠে, ফিল্ডে নেতাকর্মীদেরকে উত্তেজিত করবে। নেতাকর্মীরা এই নেতাদের বক্তব্যে উৎসাহিত হয়ে দলকে অনেক বড় ক্ষতিগ্রস্ত করবে। এখন জামাত এই বক্তব্যগুলোকে নিয়ে মাঠে নামবে। অর্থাৎ বিএনপি অনেক তার ভিন্ন মতের বা ভিন্ন দলগুলোকে ন্যারেটিভ তৈরির সুযোগ করে দিচ্ছে। তাদের এই নেতাদের বক্তব্যগুলো বিএনপির বক্তব্য না, বিচ্ছিন্ন নেতাদের বক্তব্য, কিন্তু এই বক্তব্যগুলোই ভিন্ন দলের জন্য ন্যারেটিভ তৈরির সুযোগ পাচ্ছে। আর প্রফেসর ইউনূস যেহেতু এই এক বছর সময় একটি সংস্কার করতে পারেননি, একটি মানে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করতে পারেনি, সবকিছু পরবর্তী সরকারের উপর চাপিয়ে দিয়ে যাচ্ছে, সেহেতু এইটুকু বলা যাচ্ছে প্রফেসর ইউনূসের প্রতি আর কোনো রাজনৈতিক দলের আস্থা নেই। যে প্রফেসর ইউনূসকে ঈদের মাঠে সমস্বরে মানুষ বলেছিল আপনাকে পাঁচ বছরের জন্য চাই, পাঁচ বছরের জন্য চাই, সেই জনগণ এখন বলছে ইউনূস আপনি বিদায় নেন। ইউনূসের প্রতি এদেশের মানুষের আস্থা চলে গেছে। এখন ইউনূস কি করবে? গুঞ্জন আছে ইউনূস সরকারের বহু উপদেষ্টা আছেন যারা পদত্যাগের চিন্তা করছেন। এবং আসিফ মাহমুদের এই বক্তব্যটিকে যদি আমি আবারও বলি, আসিফ মাহমুদের এই বক্তব্যের অর্থ এটা হতে পারে যে নির্বাচনটা ইউনূস সরকার করতে চান সেই নির্বাচনটা তারা থাকতে চান না। তার মানে এই নির্বাচনের প্রতি যে দেশের মানুষের আস্থা থাকবে না সেই নির্বাচনের সাজা তারা ভোগ করতে চান না। এটা ইউনূস সরকার পারলে একাই করুক। এবং অনেক উপদেষ্টারা আছেন তারা চলে যাওয়ার পরিকল্পনা করছেন। আবার যদি এই নির্বাচনে এনসিপি, জামাত, চরমোনাই, হেফাজত বা আদার্স রাজনৈতিক দলগুলো, এবি পার্টি এরা না আসে, প্রফেসর ইউনূস সেক্ষেত্রে তিনি বিদায় নিয়ে চলে যাবেন, তিনি ইস্তফা দেবেন, কনফার্ম থাকেন। কারণ তিনি সবাইকে যদি এই নির্বাচনে টানতে না পারেন তিনি নির্বাচন করবেন না। তিনি একটা ওই যে কি বলে সবাই যখন থাকবে না, আওয়ামী লীগের মতো এককভাবে একশো চুয়াল্লিশ একশো চুয়ান্নটি আসনে জিতিয়ে আওয়ামী লীগ ক্ষমতা বসলে